Neo 10 ভাই একদম লেটেস্ট চলে আসছে ভাই, আপনি এটা না দেখলেই নয় এবং এটার ফিলটা আপনি ধরলেই বুঝতে পারেন ভাই।
দেখি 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 দেখি, একদম নতুন চলে আসছে। ওরে ভাই,
এটা হলো iQOO Neo 10 16 Pro Max 256 GB, উড়াদুরা প্রাইস, সুপার রেট দিলাম। ইয়েস, একদম লেটেস্ট চলে আসছে, অফার প্রাইস চলতেছে আপনার জন্য, সুপার প্রাইস মাত্র 51,500 টাকায়।
1,51,000 টাকা প্লাস
পূর্বে ছিল 32-33, আমরা দিচ্ছি মাত্র 24,490 দিলাম, 24,500 দিলাম ভাই। CMF 1 উড়াদুরা প্রাইস দেবো মাত্র 23,300, সুপার প্রাইস দিলাম।
23,300।
ইয়েস, পুরো প্রাইস কিন্তু ছিল 32, 33, 34, বর্তমান প্রাইস মাত্র Redmi 13 অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এই দেখতে পাচ্ছেন 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্ট পৌঁছে দেবে Gazi Electronics.
official থেকে 2000 টাকা ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম রিমন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই। কালকে তো ফ্রাইডে, প্লাস হচ্ছে বিজয়ের মাস,
জি অবশ্যই বিজয় মাস উপলক্ষে বিজয়ের অফার দিব, অবশ্যই অবশ্যই ভাই।
মানে বুঝতেই তো পারছেন। যেহেতু ভাই ফ্ল্যাগশিপ ফোনে প্রতিনিয়তই আমরা একটা ধামাকা প্রাইস পাই আপনার এখান থেকে, তো আজকে প্রাইস কেমন থাকবে?
এবং জি জি অবশ্যই ভালো প্রাইস থাকবে এবং এই বছরের শেষ মাস এবং বিজয়ের মাস, বিজয় মাস উপলক্ষে প্রত্যেকটা ফোনের উপর স্পেশাল ধামাকাদার অফার থাকবে এবং স্পেশাল প্রাইস ডিসকাউন্ট থাকবে এবং এক্সচেঞ্জের উপর উড়াদুরা অফার থাকবে।
তাই ভাই অ্যাড্রেসটা কি বলবেন?
আমাদের অ্যাড্রেস হলো Bashundhara City, Basement 2, Shop 43, Gazi Electronics. গুগলে ফেসবুকে যে কোথাও সার্চ করলে আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে শুরুতে কোনো দেখবো ভাই?
প্রথমেই দেখাবো আপনাদেরকে আজকে 16 Pro Max দিয়ে দেখাবো ভাই। খুব yes yes, যেহেতু রেগুলারলি আপনার বিভিন্ন মডেল দেখে, আজকে 16 Pro Max দিয়ে স্টার্ট করলাম, যেহেতু প্রাইসটা অনেক কমছে, that's why 16 Pro Max 256 GB 1,51,000 টাকা পেয়ে যাবেন, সুপার রেট দিলাম।
প্রথমে 16 Pro Max, কারণ কি
Yes, 16 Pro Max 256 GB, এটা হলো ইউএস ভার্সন।
1,51,000 টাকা।
জাপান স্টক নিলে 1,53,500, 53,000, এবং যদি অস্ট্রেলিয়ান নেন তাহলে 1,61,000, সিঙ্গাপুর স্টক নিলে 1,64,000 টাকা পাবেন 16 Pro Max।
আচ্ছা, দাম আরো কমবে, আরো কমবে।
ভাই আর কত কমবে? এত কমার পরে যদি বলেন আরো কমবে। তারপর দেখো এটা হলো 15 Pro Max দেখতে পাচ্ছেন।
এইটার দাম নাকি বাড়ছে
15 Pro Max আগে বলে দিই, 16 Pro কিন্তু আমার কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। 128 জিবি আছে 1,42,000 টাকা, 200 সরি 1,00,256 জিবি আছে 1,42,000 টাকা, 128 জিবি আছে 1,37,500 টাকায় পেয়ে যাবেন 16 Pro। এরপর দেখো আপনার 15 Pro Max 256 GB Singapore stock, super duper price দেবো আপনার জন্য।
কত?
প্রাইসটা বলেছি মাত্র 1,43,990 টাকা অথবা 43,500 আপনার জন্য 15 Pro Max 256 GB Singapore stock. যদি আদার্স ভেরিয়েন্ট নেন তাহলে আপনার জন্য প্রাইস থাকবে আদার্স ভেরিয়েন্টের আপনার 16 Pro Max যদি নিতে চান অফার প্রাইস থাকবে 256 জিবি মাত্র 40,000 টাকায়।
40।
জি, এরপর দেখুন আপনার 15 দেখতে পাচ্ছেন, 15 128 GB inactive product available stock পেয়ে যাবেন ভাইয়া। 15 128 জিবি ইনঅ্যাক্টিভ মাত্র 81,500 টাকা পেয়ে যাবেন, সুপার ডুপার প্রাইস দিলাম। 128 জিবি ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট এবং 256 জিবি নিতে চাইলে 256 জিবি অ্যাভেলেবল আছে।
ও ইয়ে কালেকশন কিন্তু ভাই দেখছি।
ইয়েস ইয়েস, অনেক স্টক আছে যাদের দরকার। বর্তমান 15 সিরিজটা এত পরিমাণ চলতেছে আপনি চিন্তা করতে পারেন, কারণ কম বাজেটের বেস্ট ডিল, কালার সবগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা হলো 15 সিরিজ। তারপরে আইফোন 13 দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা স্টারলাইট কালার, গ্রিন কালার, সবগুলো কালার পেয়ে যাবেন। 13 128 জিবি ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট থাকবে আপনার জন্য। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 63,500 টাকা অথবা 63 রাখবো আপনাদের জন্য।
Inactive phone.
Inactive phone 63 পেয়ে যাবেন। iPhone 13 128 GB inactive seal pack product. তারপর দেখাবো আপনার জন্য আইফোন 12 দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ফোন, সর্বনিম্ন প্রাইস ভাইয়া, সিল প্যাক ইনঅ্যাক্টিভ।
আচ্ছা, 12 একদম সিলপ্যাক।
আপনি চিন্তা করবেন ভাই এই প্রোডাক্ট কোথা থেকে আসলো, আসলে আমাদের কাছে আছে ইনঅ্যাক্টিভ, আমরা সার্ভার চেক করে দেবো, 100% সার্ভার চেক করে দেবো, কারণ অ্যাপেলের প্রোডাক্ট সার্ভার চেক করলে আপনি প্রমাণ পেয়ে যাবেন ইনঅ্যাক্টিভ না ইনঅ্যাক্টিভ।
না, 12 ইনঅ্যাক্টিভ পাওয়া যায়, আমি জানি।
এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে iPhone 12 64 GB super price মাত্র 51,500 টাকায়, 51,500 অথবা 51 রাখবো আপনাদের জন্য, 51।
কত দিবেন বলেন? 51,500 টাকায় 12, 51, 12 ইনঅ্যাক্টিভ ফোন।
আইফোন 12 64 জিবি 51,000 টাকায় এবং 128 জিবি 57,000 টাকা।
এই যে বলেন, কত দিবেন বলেন?
আইফোন 11 সুপার প্রাইস দিব আপনার জন্য, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট মাত্র 50,500 টাকা পেয়ে যাবেন আইফোন 11 128 জিবি।
এইটাও সিলপ্যাক।
তারপর দেখুন আপনার অ্যাপেলের সকল ডিভাইস কেমন পেয়ে যাবেন। তারপর পিক্সেল ফোন দেখতে পাচ্ছেন, পিক্সেল 9 প্রো এক্সেল, খুব সুন্দর একটা ফোন, মাত্র 99,990 পেয়ে যাবেন পিক্সেল 9 প্রো এক্সেল। তারপর দেখো pixel 7 pro super price থাকবে, 128 জিবি থাকবে 48,490 টাকায়, 12/256 আছে 55,500 টাকা পেয়ে যাবেন পিক্সেল 7 প্রো।
7 pro
তারপর দেখুন আপনার নাথিং CMF1, CMF1 উড়াদুরা প্রাইস দেবো মাত্র 23,990 পেয়ে যাবেন নাথিং CMF1, 8 GB RAM, 128 GB ROM. তারপর দেখো স্যামসাং ফোন দেখতে পাচ্ছেন S24 ultra এবং S23 ultra available stock পেয়ে যাবেন। S24 ultra মানে বর্তমান সময়ের সেরা ডিল, S24 ultra 256 GB special price থাকবে আপনার জন্য মাত্র 1,02,500 টাকায় পেয়ে যাবেন।
বললেন না,
S24 ultra 12 GB RAM 256, 12 GB RAM 256 GB ROM, 1,02,500 থেকে 1,02,000 রাখবো আগামীকালকের জন্য শুধু, ঠিক আছে।
1,02,500 শুধুমাত্র কালকের জন্য।
আর কেউ যদি 12 500 বানান 1,18,000 টাকা পেয়ে যাবেন S24 ultra.
Price কিন্তু আপডেট হয়।
S24 অবশ্যই প্রাইস চেঞ্জ হয়। S23 ultra special ধামাকাদার প্রাইস থাকবে 256 জিবি, এই ফোনটি পেয়ে যাবেন ভিয়েতনাম প্রোডাক্ট, অফার প্রাইস থাকবে আপনার জন্য 52,500 টাকা পেয়ে যাবেন S23 ultra. তারপর দেখো আপনার স্যামসাং A55, খুব সুন্দর একটি phone, 8 GB RAM 128 GB ROM, super duper offer price থাকবে, চিপ প্রাইস দিব 8/128 স্যামসাং A55 মাত্র 37,300 টাকায়, 8/256 আছে 39,500, 12/256 আছে 43,500, সবগুলো কালার সবগুলো ব্র্যান্ড অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপরে স্যামসাং A35 available stock পেয়ে যাবেন 8/128, 8/256, 8/128 আপনাদের জন্য অফার প্রাইস থাকবে স্যামসাং A30 29,490 টাকায়, 8/256 আছে 33,490 টাকায়। তারপর দেখো Samsung A15, এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবল স্টক 6/128 19,490 টাকায় এবং 8/100 আছে 21,000 20,990, that means 21,000 টাকা পেয়ে যাবেন স্যামসাং A15।
A15,
So এরপর দেখো শাওমির কিছু ফোন দেখায়, রেডমি নোট 13 Pro Plus জনপ্রিয় ফোন, একদম এত পপুলার আপনি চিন্তা করতে পারবেন না, international global version, offer price থাকবে আপনাদের জন্য 13 প্রো প্লাস মাত্র 31,990 টাকা, 8/256, 12/256 আছে 35,000 টাকা, 34,990 টাকা, 12/512 আছে 38,900, 37,990, that means 38,000 টাকা পেয়ে যাবেন রেডমি নোট 13 প্রো প্লাস। তারপরে দেখো আপনি এটারই একটা ইয়ে আছে, আপডেট ভার্সন আছে, সেটা হলো যে Redmi note 14 pro plus, একদম লেটেস্ট চলে আসছে, অফার প্রাইস চলতেছে আপনার জন্য মাত্র 35,500 টাকা পেয়ে যাবেন Redmi note 14 pro plus, 12 GB RAM 256 GB ROM.
Note 14 Pro Plus,
এবং এটার একটা ভাই আছে Redmi note 14 pro, note 14 pro আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, সেটা পেয়ে যাবেন 8 GB RAM 256 GB ROM, offer price থাকবে আপনার জন্য মাত্র 28,800 টাকা পেয়ে যাবেন রেডমি নোট 14 প্রো 8/256। তারপর দেখো আপনার Redmi note 13 pro 5G, খুব সুন্দর একটা phone, available stock পেয়ে যাবেন আমাদের কাছে 200 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, Snapdragon 7s Gen 2 chipset দেওয়া আছে।
13 Pro 5G,
অফার প্রাইস থাকবে আপনার জন্য, প্রাইসটা বলে দিচ্ছি, রেডমি নোট 13 প্রো 8/128 মাত্র 25,990 টাকায়, 8/256 আছে 27,990 টাকায়, 12/256 আছে সেটা পেয়ে যাবেন 29,990 টাকায়। সবগুলো ভেরিয়েন্ট, সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপরে দেখবো রেডমি নোট 13 5G, খুব সুন্দর একটা ফোন। এই ফোনটি অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে 6/128, 8/128, 8/256 সবগুলো ভেরিয়েন্ট পেয়ে যাবেন। রেডমি নোট 13 5G 6/128 আপনাদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র 20,600 টাকা পেয়ে যাবেন। 108 মেগাপিক্সেলের rear camera, super display, side mounted fingerprint, 33 ওয়াটের টার্বো চার্জিং, 8/256 আছে 22,500 টাকায়, 12/256 আছে 23,500 টাকা। সবগুলো ভেরিয়েন্ট।
আসলে ফোনগুলো খোলা না থাকলে না ক্যামেরা ট্যামেরা একটু দেখানো যায়, তাই না?
জি।
ইনঅ্যাক্টিভ ফোন তো সবগুলোতে একদম সিল প্যাক পাবে, তাই না?
তারপর দেখো আপনার রেডমি নোট 13 প্রো। জি, Seal pack product, inactive seal pack product, Redmi Note 13 Pro 4G। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস থাকবে আপনাদের জন্য 8 GB RAM, 256 GB ROM, 4G version, offer price থাকবে মাত্র 24,800 টাকা। 24,490 দিলাম, 24,500 দিলাম ভাই, একদম চিপ প্রাইস, 24,500 টাকা পেয়ে যাবেন নোট 13 প্রো 4G। তারপর দেখবো Redmi 13 official warranty, official price কিন্তু 17,990 টাকা, আমরা দিচ্ছি মাত্র 15,990 টাকা।
official
That means 2,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন রেডমি 13 অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
অফিসিয়াল থেকে 2000 টাকা ডিসকাউন্ট,
এই দেখতে পাচ্ছেন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ 2,000 ডিসকাউন্ট, 15,990 টাকা পেয়ে যাবেন রেডমি 13।
বলেন কি? মানে অফিসিয়াল প্রাইস থেকে 2000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
জি, অফিসিয়াল প্রাইস থেকে। তারপর দেখুন আপনার রেডমি টার্বো 3, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন।
টার্বো
এটা কিন্তু প্রাইস পূর্বে ছিল 32-33, আমরা দিচ্ছি মাত্র 28,990, that means 29,000 টাকা পেয়ে যাবেন রেডমি টার্বো 3, 12 GB RAM, 256 GB ROM.
দাম কিন্তু কমছে ভাই, 28,990। তারপর
তারপর দেখুন আপনার রেডমি 14C, 14C কিন্তু ওই যে পাশে রয়ে গেছে ভাই, দেখতে পাচ্ছেন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। অফিসিয়াল প্রাইস কিন্তু আপনারা জানেন 14,990 টাকা, আমরা দিচ্ছি মাত্র 13,990 টাকা পেয়ে যাবেন রেডমি 14C, 6 GB RAM, 128 GB ROM. এবং এটা আরেকটি ভেরিয়েন্ট আছে 8/256, সেটাও আমাদের পেয়ে যাবেন অফার প্রাইস 15,300 টাকায়। 15,300 আর হলো 13,990, মানে দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন একদম চিপ প্রাইসে। সো এরপর দেখুন আপনার Poco X6 Pro available stock পেয়ে যাবেন 8/256, অনেক সুন্দর একটা ফোন, গর্জিয়াস মার্বেলাস ডিভাইস।
এই ফোনটা জোস লাগে,
এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে ডাইমেনসিটি 8300 আলট্রা চিপসেট দেওয়া আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, 67 টার্বো চার্জিং দেওয়া আছে। অফার প্রাইস থাকবে আপনার জন্য 8/256 30,490 টাকায়, 12/512 আছে 38,990 টাকা, that means 39,000 পেয়ে যাবেন রেডমি পোকো X6 Pro. এটা দেখতে পাচ্ছেন Poco X6 available stock পেয়ে যাবেন আমাদের কাছে।
Poco X6 Pro X6
সুপার ডুপার প্রাইস দেবো আপনার জন্য 8/256 26,500, 12/256 27,500, 12/512 আছে 29,000 টাকা, 28,990 টাকা। সবগুলো ভেরিয়েন্ট, সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো এরপর দেখুন আপনার রেডমি 13 প্রো একটা ফোন রয়ে গেছে, চাইনিজ ভার্সন, 26,490 টাকা পেয়ে যাবেন রেডমি 13 প্রো, 8 GB RAM, 256 GB ROM, Chinese version available পেয়ে যাবেন। তারপর দেখো আপনার পোকো X6 Pro দেখানো হয়েছে, পোকো X6 দেখানো হয়েছে, পোকো X6 নিউ 8/128 মাত্র 19,490 পেয়ে যাবেন পোকো X6 new.
new আছে ভাই।
তারপর দেখো iqoo neo 10 ভাই, একদম লেটেস্ট চলে আসছে ভাই, আপনি এটা না দেখলেই নয়, এবং এটার ফিলটা আপনি ধরলেই বুঝতে পারেন ভাই।
এই ফোনটা কি? দেখি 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 দেখি, একদম নতুন চলে আসছে। ওরে ভাই, মানে কালারটা দেখছেন,
এটা হলো iqoo neo 10, অনেক অনেক গর্জিয়াস, মার্ভেলাস এবং মোস্ট পপুলার বর্তমান সময়ে এবং অনেক হাইপ করে একটা ফোন।
এত ক্যামেরা সেট করছে।
12 GB RAM, 256 GB ROM কিন্তু চলে আসছে। মানে আসছে কয়দিন, মাত্র 2-3 দিন মার্কেটে আসছে, মাত্র 2 দিন 3 দিন এরকম হবে। নিও 10 12 256 স্পেশাল প্রাইস আপনার জন্য, offer price মাত্র 46,990 পেয়ে যাবেন iQOO neo 10 12 256।
iQOO neo 10 নতুন আসছে, তাই না?
জি, একদম লেটেস্ট একদম।
ইনশাল্লাহ দাম কমে যাবে।
নিও 9 দেখতে পাচ্ছেন, সবার পরিচিত ফোন এবং জনপ্রিয়, মাত্র 38,990 পেয়ে যাবেন iQOO neo 9 12 GB RAM, 256 GB ROM.
নিও 9
এটার পারফরমেন্সটা কিন্তু খুব ভালো। Z9 turbo খুব সুন্দর।
এটা মানে কালারটা খুব সুন্দর করেছে পিছনে, তাই না?
জি, তারপরে দেখো আপনার Z9 turbo 12 GB RAM, 256 GB ROM, offer price, পুরো প্রাইস ছিল কি 37,990 টাকা, আমরা দিচ্ছি মাত্র 34,490 টাকা পেয়ে যাবেন Z9 turbo 12 GB RAM, 256 GB ROM, super duper price দিলাম। iQOO Z9X খুব সুন্দর একটা ফোন, কম প্রাইসে ভালো একটা ফোন, 6 জিবি র্যাম 128 জিবি মাত্র 19,400 টাকায় পেয়ে যাবেন। 8 128 আছে 22,400, 8 256 আছে 24,400 টাকা, সবগুলো ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
এটা কি Z9 Pro?
এটা হলো Z9 ভাইয়া।
Z9, আচ্ছা,
জি, Z9 offer price থাকবে 8 128 মাত্র 25,500 টাকা, 8 256 27,700 টাকায়। দুইটা ভেরিয়েন্ট দুইটা কালারই অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা হলো Z9। তারপরে চলে মটোরোলায়। মটোরোলা বর্তমান সবচেয়ে সবচেয়ে জনপ্রিয় Motorola Edge 50 Neo, 8 GB RAM, 256 GB ROM, পুরো প্রাইস কিন্তু ছিল 32, 33, 34, বর্তমান প্রাইস মাত্র 31, 30,990 টাকা পেয়ে যাবেন Motorola Edge 50 Neo, 8 GB RAM, 256 GB ROM.
H15, মানে Just ফিলটা দেখেন, মানে ধরলে সেই লাগে না, জোস লাগে।
জি, খুবই সুন্দর এবং মানে হ্যান্ডি একটা ফিল আছে, মানে যারা একটু ছোটো বাজেটে ছোটো ছোটো সাইজের ফোন চাচ্ছেন তাদের জন্য ফোনটি বেস্ট হবে আমার মতে। তারপরে দেখো আপনার Motorola Edge 50 Fusion, খুবই খুবই সুন্দর গর্জিয়াস মার্বেল একটা ফোন, আমাদের কাছে অফার প্রাইস থাকবে Motorola Edge 50 Fusion 8 128 chip price দেবো আপনার জন্য মাত্র 32,000 টাকা, আর 12 256 আছে 35,000 টাকা, দুইটা ভেরিয়েন্ট দুইটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন।
প্রাইস কিন্তু আপডেট হয়, প্রতিটা ফোনে কিন্তু প্রাইস আপডেট হয়।
জি, Motorola G45 8 128 আছে 18,490 টাকা, 12 8 6 400 আছে 16,200 টাকা, 18,490, 16,200, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
ধরেন আমি এখন বরিশাল আছি, কুরিয়ারই নিব, কিভাবে করে নিতে হবে?
অবশ্যই নিতে পারবেন। প্রথমে 1020 টাকা অ্যাডভান্স করে দেবেন, দেন আপনার নাম, phone number, model number, address SMS করে দেবেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্টটি পৌঁছে দেবে Gazi Electronics।
মানে খুলনা, রাজশাহী, চট্টগ্রাম
সম্পূর্ণ বাংলাদেশ যে কোনো প্রান্তে ভাই আপনি অর্ডার করবেন, জাস্ট পৌঁছে দিবেন, দায়িত্ব গাজী ইলেকট্রনিক্সের।
নিশ্চিন্তে, ভয়ের কিছু নাই।
জি, নিশ্চিন্তে নির্দ্বিধায় না। এরপর দেখো হনরের কিছু ফোন দেখতে পাচ্ছেন ভাই, হনর X8B খুব সুন্দর একটি ফোন, 8 512। এই ফোনটির অফার প্রাইস থাকতেছে আপনাদের মাত্র 24,200 টাকা পেয়ে যাবেন হনর X8B, 8 GB RAM, 512 GB ROM. তারপরে দেখো আপনার হনর X6B official price কিন্তু অনেক বেশি, 14,900, আমরা দিচ্ছি মাত্র 13,800 টাকা পেয়ে যাবেন, মানে 1200 থেকে 1300 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন হনর X6Bতে। তারপরে স্যামসাং একটা ফোন রয়ে গেছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ফোন, এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে স্যামসাং M14 464 মাত্র 12,600 টাকা পেয়ে যাবেন। M14 464, F14 আছে সেটাও পেয়ে যাবেন 12,600 টাকায়। OnePlus Nord CE 4 Lite official warranty, official price কিন্তু জানেন অনেক বেশি, 26,990, আমরা দিচ্ছি মাত্র 23,390 টাকা পেয়ে যাবেন OnePlus Nord CE 4 Lite 23,300, super price দিলাম।
এটা কি OnePlus? 23,300।
ইয়েস, আমাদের এক্সচেঞ্জ ফেসিলিটি ছিল আপনার হাতের পুরোনো ফোন নিয়ে আসতে হবে, দেন আপনার ওটার কন্ডিশন দেখে আমরা একটা ভালো প্রাইস দেবো, ওটার সাথে অ্যাডজাস্ট করে আপনি চাইলে যে কোনো ফোন নিতে পারবেন, অথবা আপনি চাইলে আপনার পুরোনো ফোনটি সেল করতে পারবেন, অথবা আপনি যদি চান যে নতুন ফোন নেবেন সেটাও নিতে পারবেন। মানে আমাদের সিস্টেম হলো বাই সেল এক্সচেঞ্জ, আপনি বাই করতে পারবেন, সেল করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, আর সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
আমাদের প্রত্যেক ফোনের সাথে 10 দিন রিপ্লেসমেন্ট পাবেন, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আর কুরিয়ারে তো নিশ্চিন্তে নিতে পারছে।
অবশ্যই নিশ্চিন্ত নেবেন, চোখ বন্ধ করে নির্দ্বিধায় নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেন। আসসালামু আলাইকুম।